আপনারা মনে করেন না যে আমি শুধু আপনাদের সাথে পেপটপ করি দিস পার্টিস পার্টি একজাক্টলিগান্ডা মেক্টেট যারা যারা বর্ডার রক্ষা করার কথা তাদেরকে বলে পিঠ দেখাও নোমর নোমর নো ইনশাল্লাট ইট ইস নট গোয়িং টু বিমোর হবে আপনি চাক্ষুষ শোনেন একটা সরকারি প্রসেস আছে একটা সরকারি প্রসেস আছে এটা তো এটা তো ওদের মতো না যে বাইর করে দিলাম তোমাকে যাও গিয়ে হ্যাঁ আবার কোর্টে যাবে ফিরে আসবে একটা সরকারি প্রসেস আছে সেই প্রসেসের মধ্যে কাজ হচ্ছে আমি অ্যাসিওর করতে পারি মহামান্য রাষ্ট্রপতির কাছে আমাদের কিছু রেকমেন্ডেশন চলে গেছে আমি নাম বলবো না এই মুহূর্তে তারপরে তারা উন্মুক্ত থাকবে কি থাকবে না সেটা নিয়ে আলোচনা হবে বাট আমি আপনাদেরকে অ্যাসিওরেন্স দিই আমি কয়দিন আসে দিন থাকি আই উইল মেক শিওর দ্যাট দিস কাল্পিটস ইন টু বুক টিভি টিভি আগুন লাগিয়েছে এখন বলে ভিতর থেকে লাগিয়েছে ভিতর থেকে লাগিয়েছে ভিতর থেকে লাগিয়েছে এখন পর্যন্ত জানা গেল না আমরা কেন ভিতর থেকে লাগিয়েছে সম্প্রচারের যারা আছেন আমি রিকোয়েস্ট করবো হ্যাভ এন ইনকোয়ারি এগুলো সেটা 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 অ্যাজ ফার এজ পুলিশ ইজ কনসার্ন এখানে এখানে এই আমাদের সেক্রেটারি সাহেব আছেন অ্যাজ ফার এজ পুলিশ ইজ কনসার্ন আপনাকে আর একটা কথা বলি আমি আর নিজের বোস্ট করছি না আমার অ্যাসুরেন্সে পুলিশ মাঠে নেমেছে অ্যান্ড পুলিশ নিজেরা বলেছে যে স্যার আমরা লজ্জিত যখন আমি বললাম যে আপনাদেরই একটা ছে মা বাপ ছেলেকে বলতেছে ছেলে মারা গেছে বলছে কয়টা কটা কয়টা বুলেটে একটা ছেলে মারা যায় আমার সাথে এই কয়দিন পুলিশের লম্বা নেগোসিয়েশন হয়েছে আপনারা জানেন পাঁচ ঘন্টা টক টোদ কালকে রাত্রে ওই যে ওই যে যাতে কি চ্যুতো করেছে পুলিশ আপনারা কেউই দেখেন নাই আমি রাতে নটার সময় যমুনার সামনে দুই হাজার পুলিশকে আমি বলেছি যে কি বলে এটা হবে এটা যাদের প্রতি অন্যায় হয়েছে ওরা বলে স্যার আমরা ওই পথে যাইনে দেখে আমাদেরকে সরিয়ে দিয়ে আমাদেরকে বিভিন্ন কারণে চাকরি জুতো করেছে আমি তাদেরকে অ্যাশুরেন্স দিয়েছি যে উই উইল সি উইল বিং ব্যাক তারা চিন্তা করবেন না আমি ছাত্রদেরকেও বলছি এই পুলিশ খুবই অনুতপ্ত আমি আসার সময় দেখলাম তো আর পুলিশ একসাথে দাঁড়িয়ে করছে পুলিশ খুবই অনুতপ্ত এদেরকে দানব বানানো হয়েছে যারা আমি আবার বলছি উইল নট লিভ দ্যাম উইল নট লিভ দ্যাম কিন্তু একটু সবুর কারণ কতগুলো প্রসেস আছে একটা সরকারি অ্যাকশন নিতে গেলে অনেকগুলো প্রসেস আছে সেগুলো টপ টপ করে করা যায় না তারপরে আবার দেখবেন যে তার তিন বছর পর সে আবার চলে আসছে নিয়ে সো হ্যাভ পেশেন্স আর হয়তো অনেক কথার মধ্যে অনেক কথা আসে সেই জন্য যদি কোনো এমন কোনো কথা বলে থাকি আপনারা ভুল বুঝেছেন আমি দুঃখিত এটা আমি এখন বলতে পারবো না পনেরো আগস্ট আজকে বিকালে আমরা বসবো উই উইল ডিসকাস যেটাই হয় দেল বি হ্যাভি প্রেজেন্স অফ পুলিশ কেউ কেউ যাতে কোনো রকমের গন্ডগোল করতে না পারে না সে তো এখন সবাই যোগ আমি এখন পর্যন্ত পর্যন্ত রিপোর্ট কোথায় এখন এখন নেই আজকে কী বার আজকে মঙ্গলবার বৃহস্পতিবার আমরা জানতে পারবো কজন আসছে কয়জন আসছে না এবারে হান্ড্রেড পার্সেন্ট যদি থাকে তা আপনারা দেখছেন পুলিশ আমার সাথে সো আমি মনে করি আমি আবার বলছি আমি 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 ছাত্রদের উদ্দেশ্য করে বলছি যে তোমাদের আন্দোলন তোমাদের আন্দোলন কেউ ছিন্নায় নিতে পারবে না এটা আর পুলিশ অনুতপ্ত আমি তোমাদের কয়েকজনকে দাওয়াত করি আমরা গিয়ে পুলিশের সাথে আমরা দুপুরে খাবো আমি বলেছি অলরেডি উইল হ্যাভ ফুড উইথ পুলিশ নো নো আপনি শোনেন একটা সবকিছুর একটা প্রসেস আছে এনাদের থেকে করছি আবার যারা যাদেরকে অন্যায়ভাবে যারা এই প্রসেসের মধ্যে ছিল না যারা আপনি যাদের নির্দেশনা দিচ্ছেন এখন আমরা আছি আমরা বের করার চেষ্টা করছি হুকুমের আসামে হুকুমের আসামি আপনি জানেন আমাকে পুলিশ কি বলছে যে স্যার এই ইউনিফর্ম পরে আমরা একদিনের জন্য বেরোতে চাই না আমি বলছি ইউনিফর্ম চেঞ্জ করতে তো সময় লাগে তো আমি যারা ছাত্র কোটা আন্দোলনের মধ্যে ছিলেন তাদেরকে বলি আপনারা আমাকে ডিজাইন দিন ইউনিফর্ম এবং ব্যাগস আপনারা ডিজাইন নিয়ে আসেন যত তাড়াতাড়ি সম্ভব আই ওয়ান্ট টু চেঞ্জ দিস ইউনিফর্ম এবং আমি এটাও বলতেছি আপনি যে প্রশ্নটা করেছেন তাদের সবার লিস্ট আমাদের কাছে আছে আপনারা দুই এক দিনের মধ্যে অ্যাকশন দেখবেন কারণ আমি আমি তো এটা মালিক না আমি সাইন করতে পারি এটা দুইটা ধাপ দিয়ে তারপর এটা হবে আশা করি আজকে বা কালকের মধ্যে আপনারা খবর জেনে যাবেন আমি আবার বলছি আপনারা আমার সাথে অনেক সহযোগিতা করেছেন হয়তো আমার এই মাঠের কাজ প্রায় শেষ এরপরে আপনাদের সাথে এটা হ্যাঁ এটা এটা আমি অস্ত্র জমার কথা প্রথম বলেছি আবার বলছি এই প্রথমত হচ্ছে প্রহিবিটেড বোর্ড যেটা আপনার কাছে থাকার কথা না নিষিদ্ধ বোর্ড কি বাংলা নিষিদ্ধ বোর্ডের যে চিন্তাই হয়েছে বা লুট হয়েছে যার কাছে আছে আমি বৃহস্পতিবার পর্যন্ত সময় দিচ্ছি আমরা সাত দিন সময় তো মনে নেই আপ টু থার্সডে আপনারা জমা দিন যদি জমা না দেন যদি ধরা পড়েন ওই অস্ত্র নিয়ে তাহলে আপনাদেরকে দুই রকমের মিনিমাম আমার জানা মতে এক যে আপনি নিষিদ্ধ বোর্ড ছিনতাই করেছেন দুই আপনার কাছে অবৈধ অস্ত্র পাওয়া গেছে কাজেই আমি আশা করি আপনারা অস্ত্রগুলো ভয় নিজে না দিলে কাউকে দিয়ে নিকটস্থ থানায় জমা দেন নিকটস্থ থানায় জমা দেন আর আমি এটাও বলতে চাই ভবিষ্যতে পুলিশ যাতে মানবিক পুলিশ হিসাবে হয় তার জন্য একটা পুলিশ কমিশনের ভাবনা আমরা করছি ইনশাল্লাহ পুলিশ নিয়েই বলছে যে আমরা পুলিশ কমিশনের আন্ডারে থাকতে চাই আমরা কোনো পলিটিক্যাল আন্ডারে থাকতে চাই না তাহলে আমাদেরকে এইভাবে ইউজ করবে এটার জন্য আমরা এই মুহূর্তে যা করতে পারি আমরা অল প্রোটেকশনের অল প্রোটেকশন এই যে বিজেপির মহাপরিচালকের সাথে আমার কথা হয়েছে ওনারাও প্রোটেকশন দিবেন তারপরে পুলিশ তো আছেই র্যাব আছে তারপরে হয়তো সেনাবাহিনীও প্রোটেকশন দিয়ে সেটা আমি বলতে পারবো না আই কান্ট টেক দ্যাট ডিসিশন এটা হচ্ছে সম্মিলিত সিদ্ধান্ত আমি আমি হোম মিনিস্ট্রি মানে এই না যে আমি যা বলবো তাই হবে ওকে আপনাদেরকে অনেক ধন্যবাদ থ্যাংক ইউ ভেরি মাছ থ্যাংক ইউ